সন্তান বংশলতিকা, মানুষের বংশ পরম্পরা, এটাকেও নিরাপত্তা দেওয়া রাষ্ট্রের দায়িত্ব। বলেন সুবহানাল্লাহ। আমাদের রাষ্ট্র কি এই ধরনের দায়িত্ব পালন করে? রাষ্ট্রের এই দায়িত্ব পালনটা যেন হয় সেই জন্যই ইসলাম বিধান দিয়েছে, যখনই কোনো সন্তান প্রাপ্তবয়স্ক প্রাপ্তবয়স্কা হবে, অন্তত ছেলে সন্তানরা যখনই কোনো যুবক সে যৌবনে পদার্পণ করবে এবং সে যদি বিয়ে করার মতো সামর্থ্যবান হয়, খুব দ্রুত তাকে বিয়ে করে দাও। এটা কেন? এটা হচ্ছে বংশ পরম্পরাকে সুন্দরভাবে রক্ষা করার জন্য, যেন সে এদিক সেদিক নষ্ট পথে না চলে যায়, পবিত্র পূতভাবে তার বংশ সংরক্ষিত হয়। ইসলামের বিধান। এর মধ্যে আপনার বিবাহ থেকে শুরু করে আপনার সন্তানের সুরক্ষা, আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ে তোলার সব ধরনের প্রক্রিয়া, সমস্ত দায়িত্ব রাষ্ট্রের উপর বর্তায়। ঠিক কিনা বলেন?